আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আবারও চলে এসেছি আমাদের দ্বিতীয় ভিডিওতে। এটাই আমাদের দ্বিতীয় ভিডিও সেন্টেন্স রিঅ্যারেঞ্জ নিয়ে। যারা আমাদের প্রথম ভিডিওটি দেখেননি তারা দয়া করে আমাদের প্রথম ভিডিওটি আমাদের ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন। সো আমরা অন্য কথা না বলে এখানে শুরু করে দিই। অ্যান্ড হচ্ছে ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিওর মতামতটা কি, যে আমি যেভাবে আপনাদেরকে শেখাচ্ছি এইটা আপনারা কতটুকু বেনিফিটেড হচ্ছেন। সো শুরু করা যাক। প্রথম সেন্টেন্সটা আমরা যদি দেখি তাহলে এখানে প্রথমে আছে শিয়া। শিয়া এর দুইটা মিনিং আমরা সাধারণত জানি। একটা হচ্ছে যে নিচের দিকে, ডাউন বা নিচে যেটা বোঝায়, এরকম একটা মিনিং প্রকাশ করে। শিয়া দিয়ে আরেকটা জিনিস বোঝায়, সেটা হচ্ছে যে নেক্সট বা ইন্ড, এরকম কয়েকটা মিনিং বোঝায়। আমি একটু এখানে লিখে দিই আপনাদের সুবিধার্থে। শিয়া, শিয়া দিয়ে কি বোঝায় যে ইন্ড অথবা নেক্সট, এরকম মিনিং বোঝায়। তারপরে হচ্ছে ডাউন বোঝায় যে নিচের দিকে। সো এই শিয়া দিয়ে সাধারণত এই মিনিংগুলো প্রকাশ করা হয়ে থাকে। সো শিয়া এখানে ভার্ব হিসেবে কাজ করতেছে, শিয়াটা এখানে ভার্ব হিসেবে কাজ করতেছে। এরপর হচ্ছে খ। খ কি? খ মানে হচ্ছে এখানে ক্লাস, এটা নাউন। ল আছে এই সেন্টেন্সে। আমরা জিও অ্যান্ড হচ্ছে ল, এটার আলাদা একটা গ্রামার আছে। যেমন হচ্ছে আমরা যদি এখানে দেখি কোনো সেন্টেন্সে যদি জিও ল একসাথে পাই মোস্ট এবং দুইটা ভার্ব থাকে। সো এখানে আমি আরেকটু এক্সপ্লেন করি তার আগে। মাই শু, দেখেন শিয়া এখানে একটা ভার্ব, এখানে মাই আর একটা ভার্ব, ভার্ব ফ্রেজ বলতে পারি আমরা। মাই শু যে বই কেনার কথা বলতেছে। দুইটা যদি ভার্ব থাকে এবং সেন্টেন্সে যদি ল এবং জিও থাকে তাহলে জিনিসটা কেমন হয়? তাহলে আমাদের ভার্ব ওয়ান প্লাস ল বসবে, তারপর কমা দেবো আমরা, এরপরে জিও প্লাস ভার্ব টু বসবে। এটার মিনিং হবে যে এরকম একটা কাজ করার পর পরই আরেকটা কাজ করা, যে কাজটা শেষ হলো এই কাজটা শেষ হওয়ার পরপরই আমি আরেকটা কাজ করব। যেমন হচ্ছে যে আমি হোমওয়ার্ক করা শেষ করেই বাইরে খেলতে যাব, বা আমরা বলতে পারি যে আমি হাত মুখ ধুয়েই ঘুমিয়ে পড়ব, বা আমি ভাত খাওয়া শেষ হলেই টিভি দেখব, হতেই টিভি দেখব, যে ভাত খাওয়া শেষ হচ্ছে আমি টিভি দেখা শুরু করতেছি। সো একটা কাজ শেষ হওয়ার পরপরই আরেকটা কাজ করা, দুইটা কনজিকিউটিভ অ্যাকশনের ক্ষেত্রে সাধারণত এটা ব্যবহার করা হয়। এখানে দেখেন আর একটা আছে, সেটা হচ্ছে ছি, এটা আর একটা ভার্ব। ওকে, এখানে দেখেন সাবজেক্ট হিসেবে আমরা সাধারণত কি ইউজ করি, যে আমাদের যে ইয়াটা আছে, যে পার্সোনাল প্রোনাউন যদি থাকে বা কোনো নাউন থাকে সেগুলোকে আমরা সাবজেক্ট হিসেবে ধরি। এর আগের ভিডিওতে আমি যেটা এক্সপ্লেইন করেছিলাম আপনাদেরকে। সো এখানে ছু এর গ্রামারটা কি যদি কারো মনে থাকে আমি একটু লিখে দিই। এখানে নর্মালি কি হয় যে ছু প্লাস একটা প্লেস বসে এবং সেখানে গিয়ে আমি do something, সেখানে গিয়ে আমি কিছু একটা করতেছি, এটা হচ্ছে আমার ছুয়ের গ্রামার। তাহলে আমরা যদি এই সেন্টেন্সটা দেখি কিভাবে হবে, আপনারা চাইলে ভিডিওটা পজ করে এই সেন্টেন্সটার রিঅ্যারেঞ্জটা কি হবে সেটা কমেন্টে লিখে জানাতে পারেন। ওকে, আমরা একটু দেখে নিই। তাহলে এখানে কি হচ্ছে যে সবসময় নাউন বলবে, কি বলবে? সবসময় নাউন বলবে যে সাবজেক্ট হিসেবে, কিন্তু কিছু কিছু সময় সেন্টেন্সের ক্ষেত্রে সাবজেক্টের সরাসরি নাউন না বসে ভার্ব দিয়েও সেন্টেন্স শুরু হতে পারে, যদি ওই সেন্টেন্সে আমরা প্রপারলি কোনো নাউন খুঁজে না পাই সাবজেক্ট হিসেবে বসানোর জন্য। তাহলে এখানে হবে যে শিয়া ল খ, শিয়া ল খ, যে ক্লাস শেষ হওয়ার পরপরই, ক্লাস শেষ হওয়ার পরপরই শিয়া ল খ। এখন ছি এর গ্রামারটা কি? ছি এর গ্রামার হচ্ছে যে কোথাও একটা জায়গায় যাব, সেখানে গিয়ে কিছু একটা করব। সো এখানে প্লেসটা হিডেন করে দিয়েছে, দিয়ে জাস্ট কাজটা উল্লেখ করেছে। তাহলে কি হবে এরপরে? জিও, আমরা কি জানি যে আমরা যে গ্রামারটা পড়েছি এখানে ভার্ব ওয়ানের পরে ল, তারপরে জিও প্লাস ভার্ব টু। তাহলে শিয়ালাখ জিও ছি মাইশু, যে কি করতেছি, ক্লাস শেষ হওয়ার পরপরই আমি বই কিনতে যাচ্ছি, যে একটা ঘটনা ঘটতেছে, ঘটার পর পর আমি আর একটা কাজ করতে যাচ্ছি। সো এরকমের জন্য এরকম এটা হবে। তারপরের সেন্টেন্সটা একটু দেখি আমরা। এখানে খোয়াই আছে, খোয়াই, খোয়াই মানে হচ্ছে ফাস্ট, তাড়াতাড়ি। খোয়াইটা দুইটা অর্থে ইউজ করা হয়, একটু মনে রাখবেন। খোয়াই দুইটা অর্থে ইউজ করা হয়, একটা হচ্ছে অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভ, এই দুইটা অর্থে খোয়াইটাকে ব্যবহার করা হয়। তো আমরা এই অ্যাডভার্ব বা অ্যাডজেক্টিভের অ্যারেঞ্জমেন্টটা কিভাবে জানি, যে সেন্টেন্স এগুলো কিভাবে অ্যারেঞ্জ করতে হয়? প্রথমে অ্যাডভার্ব বসে, তারপরে অ্যাডজেক্টিভ বসে, তারপরে ভার্ব বসে। এটা হচ্ছে আমাদের রুলস। তাহলে আমরা একটু এখানে দেখি, খোয়াই আমরা পেলাম, ছি মানে হচ্ছে যাওয়া, এটা একটা ভার্ব। খান খান, এখানে ভার্বটাকে কি করা হয়েছে, রিডুপ্লিকেট করা হয়েছে। ভার্ব কখন রিডুপ্লিকেট করা হয়? যখন ওই ভার্বের মিনিংটাকে একটু হালকা করে বোঝানো হয় বা একটু জোর দিয়ে বোঝানো হয়। শিয়ালো, শিয়ালো মানে কি, যে বিল্ডিংয়ের নিচে, শিয়ালো বিল্ডিংয়ের নিচে। সো আমরা যদি এখানে একটু দেখি, শিয়ালোটা হচ্ছে একটা প্লেস এবং সেন্টেন্সের শেষে কি আছে, পা আছে। পা যদি থাকে, পা কোথায় কোথায় বসে? পা অলওয়েজ সেন্টেন্সের শেষে বসে, পায়ের আলাদা আলাদা মিনিং আছে।
কখনো কখনো এই পা দিয়ে সাজেশন বোঝায়, কখনো কখনো কোনো অপিনিয়ন প্রকাশ করা বোঝায়, কখনো কখনো যে হচ্ছে গেস করা বোঝায়, আবার কখনো এই পা দিয়ে পোলাইটনেস প্রকাশ করার জন্য ব্যবহার করা হয় সেন্টেন্সের শেষে। তাহলে যদি আমরা দেখি এই সেন্টেন্সটা আমরা কিভাবে করব, আপনারা হচ্ছে একটু পজ করেন, পজ করে ট্রাই করেন কমেন্টে লিখে জানানোর। দেখেন যে আমার সেন্টেন্স আমি করে দিচ্ছি যে আমারটার সাথে আপনারটা মেলে কিনা। সো এখানে এটা এরকম হবে যে খোয়াই শিয়ালো ছি, যে কি করো তাড়াতাড়ি করে বিল্ডিংয়ের নিচে যাও, খোয়াই শিয়ালো ছি খান খান পা। তো এখানে দেখেন এই ছিটা প্লেসের পরে কেন বসলো, ছিটা প্লেসের কেন পরে বসলো। সো আমরা একটা গ্রামারের রুলস পড়েছিলাম যে ভার্বের পরে লাই অথবা ছি বসে, যে ডিরেকশন প্রকাশ করার ক্ষেত্রে লাই কিংবা ছি যে কোনো একটা বসবে। কিন্তু এখানে যদি প্লেস থাকে, যদি এখানে প্লেস থাকে, প্লেসটা কই বসবে? প্লেসটা এই ভার্ব এবং লাই ছি এর মাঝখানে বসবে, তারপরে লাই ছি বসবে। প্লেসের ক্ষেত্রে verb plus place plus লাই অথবা ছি, এটা সম্পূর্ণ আলাদা একটা রুলস। তাহলে কি হবে? খোয়াই শিয়ালো ছি, এই যে প্লেস তারপরে হচ্ছে ছি, খোয়াই শিয়ালো ছি, এখানে ডিরেকশনের জন্য এটা এরকম ভাবে ব্যবহার করা হচ্ছে। খান খান পা, যে তাড়াতাড়ি কি করো বিল্ডিং এর নিচে গিয়ে দেখো। ওকে, তারপরে সেন্টেন্সটা যদি দেখি আমরা, ফেচি, ফেচি মানে কি? যে প্লেন। সো এই এটা কি? এটা একটা নাউন। এরপর হচ্ছে সাং, সাংয়েরও কয়েকটা মিনিং আছে আলাদা আলাদাভাবে। সাং, সাং যেমন হচ্ছে আপ বা অ্যাভোভ, এইভাবে ইউজ করা হয়। তারপরে হচ্ছে প্রিভিয়াস, আমরা আগের ভিডিওতে এটা দেখেছি। তারপর হচ্ছে যাই সমা সমা সাং, তারপর হচ্ছে সাং প্লাস সামথিং, যে কোনো কিছু রেসপেক্ট নিয়ে কথা বলার জন্য। সাধারণত এই কয়েকটা ভাবে এই সাংটা ব্যবহার করা হয়। আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, এখানে একটু আমাদের রিক্যাপ হয়ে যাচ্ছে। তাহলে এখানেও জিও আছে, ল আছে, জিও আছে, ল আছে, তাহলে সাংটা এখানে ভার্ব হিসেবে ইউজ হতে পারে। ওয়াতিদি, ওয়াতিদি মানে কি? যে আমার ভাই, পার্সোনাল প্রোনাউনগুলো যখন থাকে ও থা এরকম নি, এগুলো সাবজেক্ট হিসেবে সাধারণত বসে, আমি বারবার বলেছি এটা আপনাদেরকে। তাহলে ওয়াতিদি এখানে কি বলতেছে? শুয়েচিয়াও, শুয়েচিয়াও মানে কি? ঘুমিয়ে পড়া। তাহলে এখানে একটা ভার্ব, ভার্ব ওয়ান, আমি যদি এটাকে ভার্ব টু ধরি, যে দুইটা ভার্ব আছে, জিও আছে, ল আছে, তাহলে আমরা এই জিও ল এবং দুইটা ভার্ব যদি থাকে সেক্ষেত্রে আমরা রুলটা রুলস কি পড়েছি, এই যে এখানে আমাদের রয়েছে, আমরা এই রুলসটা পড়েছিলাম যে কি ভার্ব ওয়ান প্লাস ল জিও প্লাস ভার্ব টু, এরকমভাবে ব্যবহার করা হচ্ছে। তাহলে কি হবে এখানে ও তি দি সাবজেক্ট দিলাম, তাহলে ভার্ব প্লাস ল, তাই না? তাহলে কি হবে সাং ল ফেইচি, যে আমার ভাই প্লেনে ওঠার পরে জিও শুইচিয়াও, যে সে কি করেছে, সে প্লেনে উঠছে এবং প্লেনে ওঠার পরপরই সে ঘুমিয়ে পড়েছে, প্লেনে ওঠার পরপরই সে ঘুমিয়ে পড়েছে। ওকে, তারপরটা দেখি, এখানে ও আছে পার্সোনাল প্রোনাউন, তার মানে আমাদের সাবজেক্ট হবে এটা। শিয়ে ওয়ান, এখানে দেখেন শিয়ে হচ্ছে একটা ভার্ব, শিয়েটা কি ভার্ব, আর ওয়ান যেটা দেওয়া আছে এখানে ওয়ানটা কি, ওয়ানটা হচ্ছে কমপ্লিমেন্ট হিসেবে ইউজ করা হচ্ছে। হুম, ওয়ানটা কমপ্লিমেন্ট হিসেবে ইউজ করা হচ্ছে, ভার্বের কমপ্লিমেন্ট দিচ্ছে যে কি হচ্ছে, লেখার কাজটা শেষ হয়ে যাচ্ছে। তাহলে এরপর আছে ল, এরপর হচ্ছে ট্রু থ্রি ওয়ার, যে সে কি করতেছে, কোনো একটা জায়গায় খেলতে যাচ্ছে, এটা একটা ফ্রেজের মতো করে ইউজ করা হচ্ছে। এরপর হচ্ছে জোয়ে, এখানে আর একটা নাউন পাওয়া গেছে জোয়ে। ওকে, তাহলে আমাদের এটা হবে সাবজেক্ট ও ও, এরপরে কি হবে ভার্ব প্লাস ল। তাহলে আমরা এখানে একটা ভার্ব আছে, এটা নিব না, এটা নিব। ও শিয়ে ওয়ান লা জোয়ে, যে কি আমি হোমওয়ার্ক করার পরে, হোমওয়ার্ক শেষ করার পরে, জো শিয়ে ওয়ান ও শিয়ে ওয়ান লা জোয়ে, যে আমি হোমওয়ার্কটা লেখা শেষ করার পরে, জিও ছু ছি ওয়ার, যে কি করতেছি, তারপর সাথে সাথে খেলতে যাচ্ছি, হোমওয়ার্ক করার পরপরই, হোমওয়ার্ক লেখা শেষ করার পরপরই আমি খেলতে যাচ্ছি। ওকে, তারপর দেখি এখানে আছে চিয়াওশি, চিয়াওশি মানে হচ্ছে ক্লাসরুম। ছিং, ছিংটা দুইভাবে ইউজ করা হয় সেন্টেন্সে, এটা একটু বলে দিই, আপনাদের গ্রামারগুলো যেন রিক্যাপ হয়ে যায়, এই জন্য আমি একটু ট্রাই করব অল্প অল্প করে এক্সপ্লেন করতে। ছিং সেন্টেন্সের শুরুতে বসে, কখনো কখনো কি বসে সেন্টেন্সের শুরুতে বসে প্লিজ মিন করার জন্য, কি মিন করার জন্য প্লিজ। আর একটা হচ্ছে যে এ ছিং অথবা রাং অথবা চিয়াও, যে কোনো একটা ইউজ করা যায়। বি, যে কাউকে দিয়ে কোনো কিছু করাচ্ছেন বা করানো হচ্ছে বা কাউকে দিয়ে কোনো কিছু হয়ে গেছে, প্যাসিভ সেন্টেন্স এরকমভাবে করার জন্য ইউজ করা হয়। তো নর্মালি ছিং যখন সেন্টেন্সের শুরুতে বসে, তারপরে মোস্ট অফ the time আপনি ভার্ব দেখতে পাবেন সেখানে, most of the time. So আমরা এখানে দেখি, এখানে চিন একটা ভার্ব অলরেডি আছে, চিন, এরপর হচ্ছে লাই, তারপর হচ্ছে এখানে একটা আছে খোয়াই। সো খোয়াই আমরা কি পড়েছি, খোয়াই দিয়ে কি হয়, এটা একটা অ্যাডভার্ব বা অ্যাডজেক্টিভ, তার মানে কি হবে, এটার পরে একটা ভার্ব বসবে, কি বসবে, এটার পরে ভার্ব বসবে।
তাহলে আমরা যদি এখানে একটু দেখি, লাই বা ছুই এর ক্ষেত্রে আমরা কি গ্রামারটা পড়েছি একটু আগে, ভার্ব প্লাস প্লেস প্লাস লাই বা ছুই, যেহেতু এখানে একটা প্লেস আছে, তার মানে কি চিয়াওশি লাই, এটা কিন্তু ফিক্সড, আমরা যতটুকু পড়েছি চিয়াওশি লাই, কারণ হচ্ছে ভার্বের পরে প্লেস বসবে, তারপর লাই ছুই পড়বে। এখন এখানে বা ভার্ব কোনটা, একটা ভার্বই আছে, সেটা কি চিন। চিন মানে কি প্রবেশ করা, টু এন্টার, চিন। আচ্ছা, তা আমরা কি পড়েছি, এই ছিং সাধারণত সেন্টেন্সের শুরুতে বসে, তাহলে কি হবে ছিং, এটা অ্যাডভার্ব, তাহলে অ্যাডভার্ব কই বসবে, ভার্বের আগে বসবে, তাহলে এটা হবে টু ছিং খোয়াই চিন। এরপর কি হবে চিয়াওশি লাই ছিন ছিং খোয়াই চিন চিয়াওশি লাই, এরকম ভাবে হবে। আশা করি গ্রামারগুলো আপনারা বুঝতে পেরেছেন। এখানে যে গ্রামারগুলো আমরা দেখিয়েছি আজকে এগুলো করার সময় গ্রামারগুলো অবশ্যই সবসময় খেয়াল রাখবেন, যখন এগুলো সলভ করবেন বাসায় ট্রাই করবেন যে আচ্ছা ঠিক আছে এখানে কি গ্রামারটা আছে, এই গ্রামারটা দিয়ে এটা করে, নর্মালি এটা করবেন না যে হ্যাঁ এই সেন্টেন্সটা নর্মালি এরকমভাবে হয়। বাসায় যখনই প্র্যাকটিস করবেন তখন যেটা করবেন, এই গ্রামারটা দিয়ে কিভাবে হচ্ছে, আচ্ছা ঠিক আছে এখানে এটা ইউজ করা হয়েছে, এটার গ্রামারটা এটা। যখন আপনি এইরকমভাবে আমি যেভাবে আপনাদেরকে এখানে এই গ্রামারগুলো করার সময় লিখে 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 দেখাইছি, এইরকমভাবে যদি আপনি প্র্যাকটিস করেন ওই গ্রামারগুলো আপনি কখনোই ভুলবেন না। যত যাই হোক আপনি ওই গ্রামারগুলো ভুলবেন না, অলওয়েজ আপনার মনে থাকবে। অ্যান্ড সেন্টেন্স মেক করা নিয়ে কখনো কোনো প্রবলেমে পড়তে হবে না। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। আপনারা ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন যে আপনাদের এই ভিডিওগুলো দিয়ে কতটুকু উপকৃত হচ্ছেন এবং আমাদের কাছ থেকে আর কি কী ধরনের ভিডিও চান। নিয়মিত আমাদের ভিডিও আসতে থাকবে, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। আজকের মতো আমি এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।